দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাষ্ট্র বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হলেও তার ক্ষমতা ও নিরাপত্তা বহুবার চ্যালেঞ্জের মুখে পড়েছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে তার সামরিক উপস্থিতি বারবার আক্রমণের লক্ষ্যবস্তু হয়েছে। ইরান ও তার মিত্রদের হামলা, সন্ত্রাসী গোষ্ঠীর প্রতিক্রিয়া এবং ভূরাজনৈতিক টানাপোড়েনে বহুবার আমেরিকার সামরিক ঘাঁটি, কূটনৈতিক ভবন কিংবা জনগণ সরাসরি হামলার শিকার হয়েছে। এসব হামলা শুধু প্রাণহানি ঘটায়নি, বরং যুক্তরাষ্ট্রের কৌশলগত নীতিমালায় আমূল পরিবর্তন এনেছে। পাশাপাশি 9/11 বা কিউবার মিসাইল সংকটের মতো আমেরিকার বিশ্বজুড়ে প্রভাব থাকলেও তারা তাদের নিরাপদ ভাবতে পারেনি। এমন কিছু ঐতিহাসিক ঘটনা তুলে ধরা হলো যেগুলো আমেরিকাকে শুধু চমকে দেয়নি, বরং ভয়ও পাইয়েছে। 1962 সালে সোভিয়েত ইউনিয়ন কিউবার পারমাণবিক ক্ষেপণাস্ত্র বসানোর পরিকল্পনা করে, যেটা যুক্তরাষ্ট্রের জন্য ছিল সরাসরি হুমকি। প্রেসিডেন্ট জন এফ কেনেডি তৎকালীন কিউবাকে নৌ অবরোধ করে এবং বিশ্বব্যাপী এক সংকটময় অবস্থার সৃষ্টি হয়। দুই পরাশক্তির মধ্যে টানা ১৩ দিন ধরে চলে উত্তেজনা, যার যে কোনো মুহূর্তে পরিণত হতে পারত পরমাণু যুদ্ধ। শেষমেশ কূটনৈতিক আলোচনার মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন ক্ষেপণাস্ত্র প্রত্যাহারে সম্মত হয় এবং যুক্তরাষ্ট্র গোপনে তুরস্ক থেকে নিজের ক্ষেপণাস্ত্র সরিয়ে নেয়। এটি ইতিহাসে অন্যতম সফল সংকট ব্যবস্থাপনা হলেও সেই সময়ে যুক্তরাষ্ট্র সর্বোচ্চ সতর্কাবস্থায় চলে গিয়েছিল এবং সম্ভবত তাদের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর ঘনিষ্ঠ পরমাণু যুদ্ধের অভিজ্ঞতা হয়। 1983 সালের 23 অক্টোবর লেবাননের বৈরুতে আত্মঘাতী বোমা হামলার ঘটনায় 241 জন মার্কিন মেরিন সেনা নিহত হন। এই হামলা চালায় শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ, যার পেছনে ইরানের প্রত্যক্ষ সহায়তা ছিল বলে পশ্চিমা গোয়েন্দা তথ্য নির্দেশ করে। ওই সময় যুক্তরাষ্ট্র লেবাননে শান্তিরক্ষা মিশনে সেনা পাঠিয়েছিল। হামলার ভয়াবহতা এতটাই ছিল যে একটি চারতলা ভবন সম্পূর্ণ ধসে পড়ে। এই ঘটনার পর যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে তাদের ভূমিকা নিয়ে পুনর্বিবেচনা শুরু করে এবং বৈরুত থেকে সেনা প্রত্যাহার করে নেয়। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার ওপর অন্যতম প্রাণঘাতী হামলা। এই হামলা মার্কিন নীতি নির্ধারকদের মনে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছিল। 1996 সালে সৌদি আরবের খোবার শহরের কাছে অবস্থিত খোবার টাওয়ার্স নামে একটি মার্কিন বিমান বাহিনী ব্যারাকে ট্রাক বোমা হামলা চালানো হয়। এতে ১৯ জন মার্কিন বিমান সেনা নিহত হন এবং ৩৭২ জন আহত হন। গোয়েন্দা তদন্তে উঠে আসে হামলার পেছনে ছিল হিজবুল্লাহ আল হিজাজ নামে একটি শিয়া চরমপন্থী সংগঠন, যাদের ইরান সরকার অর্থ ও প্রশিক্ষণ দিত।
এই ঘটনার পর মধ্যপ্রাচ্যে অবস্থানরত মার্কিন ঘাঁটিগুলোতে নিরাপত্তা জোরদার করা হয় এবং প্রতিরক্ষামূলক অবকাঠামো শক্তিশালী করা হয়। খোবাই টাওয়ার্স হামলা আমেরিকার জন্য ছিল আরেকটি বড় সতর্কবার্তা, মধ্যপ্রাচ্যে তার উপস্থিতি কতটা ঝুঁকিপূর্ণ। 2001 সালের 11ই সেপ্টেম্বর চারটি যাত্রীবাহী বিমান ছিনতাই করে জঙ্গি সংগঠন আল কায়েদা। এর মধ্যে দুটি বিমান নিউ ইয়র্কের টুইন টাওয়ারে, একটি পেন্টাগনে এবং একটি পেনসিলভেনিয়াতে ভূপাতিত হয়। হামলায় প্রায় 3000 মানুষ নিহত হন এবং যুক্তরাষ্ট্রে গভীর নিরাপত্তা সংকট তৈরি হয়। এটি ছিল আমেরিকার মূল ভূখণ্ডে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সবচেয়ে ধ্বংসাত্মক ও মনস্তাত্ত্বিকভাবে বিপর্যয়কর হামলা। দেশব্যাপী আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং যুক্তরাষ্ট্র গ্লোবাল ওয়ার অন টেরর ঘোষণা করে। আফগানিস্তানে তালেবান সরকারের পতন ঘটে এবং বিশ্ব রাজনীতির দিক পরিবর্তন হয়। এই ঘটনার পর থেকে মার্কিন নীতিতে সন্ত্রাস বিরোধী যুদ্ধ মূল কৌশল হয়ে দাঁড়ায়। 2020 সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্র ইরানের শীর্ষ জেনারেল কাসেম সোলাইমানিকে ইরাকের বাগদাদে ড্রোন হামলায় হত্যা করে। এর প্রতিশোধ হিসেবে ইরান 8 জানুয়ারি ইরাকের আল আসাদ ও এরবিলের মার্কিন ঘাঁটিতে একযোগে 11টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এই হামলায় তৎক্ষণাৎ কেউ নিহত না হলেও পরবর্তী সময়ে 100-রও বেশি মার্কিন সেনার মস্তিষ্কে আঘাতজনিত সমস্যা ধরা পড়ে। এটি ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর প্রথমবার কোনো রাষ্ট্রীয় বাহিনীর সরাসরি এমন শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা মার্কিন ঘাঁটিতে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যুদ্ধের আশঙ্কা তখন তুঙ্গে পৌঁছায়। তবে কূটনৈতিক চাপ ও নিয়ন্ত্রিত প্রতিক্রিয়ায় তা এড়ানো সম্ভব হয়। 2025 সালে ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের পক্ষ নেয়ার পর ইরান কাতারে অবস্থিত মার্কিন আল উদেইদ ঘাঁটিতে 6টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে। এই ঘাঁটিটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি। ইরান দাবি করে, যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর প্রতিক্রিয়ায় তারা এই প্রতিশোধমূলক হামলা করে। আগাম সতর্কবার্তায় ঘাঁটি খালি করে ফেলা হয়, তাই কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কাতার একে স্পষ্ট আগ্রাসন বলে আখ্যায়িত করে। এই হামলা আমেরিকার নেতৃত্বকে আবারও মনে করিয়ে দেয়, মধ্যপ্রাচ্যে তাদের সামরিক ঘাঁটিগুলো সরাসরি শত্রুর টার্গেটে রয়েছে এবং প্রতিক্রিয়া যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।